আরে চেঙ্গিস, তোর লগে এটা কে রে ভাই?
হরে চেঙ্গিস, এরা তো আর কোনোদিন আমরা দেখি না, এটা কে রে ভাই?
ও রাজু ভাই, এটার নাম নন্টে, আমার মামাতো ভাই। এ আইছে আমরা এখানে ঘুরতে। ভাই নন্টে, এইটা আমার দুজন প্রিয় বন্ধু, বুঝছস?
ও দাদা, আচ্ছা আচ্ছা, তুমকো গল্প আমরা সবসময় শুনি তো।
ভাই চেঙ্গিস, তুই তো আইসিস, ভালোই হয়েছে। চল আমরা এখন বয়ে বয়ে একটা খেলা খেলি তো। হ্যাঁ হ্যাঁ, মজা আইব, টাইম পাস হইব। কি খেলা কত?
অবশ্য ভাই চিন্তা করিস না, তোর ভাইও পার্টিসিপেট করতে পারবে, বুঝলি?
হ্যাঁ, তোর ভাইয়ের নাম কি কইছিলি? নন্টে না ফন্টে? নন্টে, নন্টে, নন্টে।
ও নন্টে, মানে নন্টে তার নাম। আচ্ছা, এটা আবার কি নাম রে ভাই?
নন্টে, আচ্ছা, ওহো নন্টে। আচ্ছা চলো আমরা এখানে বসে আমরা একটা খেলা খেলি তো। আচ্ছা ভাই নন্টে, তুই শুরু কর, আমি তোরে কইতেছি। কবি নরেনের ভাই হরেন, হরেনের ভাই জগেন, জগেনের ভাই হরেন, হরেনের ভাই নরেন। তাড়াতাড়ি কইতে লাগবো, যে কইতে পারবো তার জন্য পুরস্কার আছে। পুরস্কারটা এখন সিক্রেট থাকলো, এখন কমো না। প্রথম নন্টে শুরু কর। নরেনের ভাই হরেন, হরেনের ভাই জগেন, নরেনের ভাই হরেন, হরেনের ভাই জগেন, জগেন হরেন নরেন। উল্টা পাল্টা লেগে গেছে, আমি পারবো না। না রে, তুই তো কইতে পারলি না। ঠিক আছে, তোর ভাই রে নন্টে, কি নাম নন্টে, ওরে ওরে কত কইতে দেখি।
নরেন নরেনের ভাই হরেন, হরেনের ভাই নরেন, হরেনের ভাই নরেন, নরেন হরেন, নরেন হরেন নরেনের ভাই horn, Naren horn Naren horn Naren horn Naren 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 horn Naren horn Naren horn.
হে, তোমরা তো সব উল্টা পাল্টা লাগাই দিছো, কেউই তো কইতে পারলে না। আচ্ছা এবার বিকেল কর দেখি তুই।
তোর তো দেখিছেন, তুই কইতে পারস নাকি?
নরেনের ভাই হরেন, হরেনের ভাই নরেন আর জগেন, হরেন নরেন হরেন জগেন, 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 আর সব শব্দ নরেন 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 জগেন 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 হরেন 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 নরেন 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 জগেন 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 হরেন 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 নরেন নরেন জগেন জগেন হরেন নগেন জগেন হরেন নরেন জগেন হরেন নরেন হরেন জগেন।
তুই তো কি উল্টা পাল্টা রুটি করলি রে ভাই, তুই কিনা কি করলি? হরেন নরেন জরেন নগরেন নরেন নরেন জগেন কি মাথা মোথা খারাপ করে ধর, আজকে কেউ প্রাইজ পাইবি না তোরা, যা হয় নাই যা। দর্শক শ্রোতারা, আপনারা ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আজকে তো এরা কেউ বলতে পারলাম না ঠিক করে।